না, চান্স পাবো না, সাগর লো ভাই, খাদ্যমন্ত্রী ওই খাইয়া পারবো।
খাদ্য সাগর, এই যে খাদ্য,
তুমি একটা কথা বলে দিলে খাদ্যমন্ত্রীর কথা।
ওই খাদ্যমন্ত্রী আমি আসলে পারব না ভাই।
ফুচকা তো সবার শখ, আর অ্যাকচুয়ালি আমি এখন ডায়েট করি, খুব কম খাই, তো
আর খাস করে সকলে মেয়েদের।
আচ্ছা
দেখি ইনশাল্লাহ কি হয় চ্যালেঞ্জের মধ্যে আমাদের।
আচ্ছা, 3। The timer start হয়ে গেছে। তো দেখা যাক কে কে জিততে পারে দুজন থেকে। এদিকে রিপনকে দেখা যাচ্ছে, রিপন আমার কাছে মনে হচ্ছে যে রিপন সারাদিন না খায় বসে ছিল, কখন এই ফুচকা চ্যালেঞ্জ। বিউটিফুল একটা রেস্টুরেন্টে নিয়ে আসছে আমাদের সাগর ভাই। সো আর আমরা যে খাবার অর্ডার করেছি সেটা হলো grill chicken rice bowl. Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another blog. বন্ধুরা, নতুন ব্লগে স্বাগতম করছে তোমাদের ভাই রনজাই। সো বন্ধুরা, আজকের ব্লগটি হতে যাচ্ছে ফুচকা চ্যালেঞ্জ ব্লগ। তো ফুচকা চ্যালেঞ্জ ব্লগের মধ্যে আমাদের সাথে রয়েছেন রিপন ভাই আর সাগর। সো সাগর আর রিপনকে দিয়ে আমরা ফুচকা চ্যালেঞ্জ করাবো। তো এদিকে আমাদের ফুচকার সেট আপ অলরেডি এদিকে রয়েছে, ফুচকা আছে, ফুচকার মিক্সিং আছে, আর সাথে আছে মোজো। তো আমরা যদি রিপন ভাইয়ের কাছে জানতে চাই, রিপন, এই যে তুমি ফুচকা চ্যালেঞ্জ করতে যাচ্ছ, তো ফুচকা চ্যালেঞ্জের মধ্যে তোমার কাছে কি মনে হয়? ছোট থেকে তো ফুচকা খাইতে খাইতে I think বড় হয়েছে, তোমার চেহারাটা ফুচকার মতোই। তো কি মনে হয়, তুমি কি ফুচকা চ্যালেঞ্জ পারবে?
ফুচকা চেনে মামা আমি পারব কিনা বলতে পারতেছি না, আমার সাথে সাগর আছে তো, সাগরের সাথে আমার পারা সম্ভব না।
এদিকে
আর ফুচকা আমি কম খাই।
আচ্ছা, সাগরে আছে, তুমি বলতে চাইছো সাগরে ফুড ফ্রিক, সাগরে মানে তুমি কি চাইতেছো, বলতেছো যে সাগরের সামনে তুমি পারবা না, মানে খাওয়ার সুযোগ পাবা না, এই তো?
সাগরে সাগরে জিতবে পারবো না। হ্যাঁ, না না, চান্স পাবো না, সাগরে লো ভাই, খাদ্যমন্ত্রী ওই খাইয়া পারবো।
খাদ্য সাগর, এই যে খাদ্য,
তুমি একটা কথা বলে দিলে খাদ্যমন্ত্রীর কথা।
ওই খাদ্যমন্ত্রী আমি আসলে পারব না ভাই।
ফুচকা তো সবার শখ, আর অ্যাকচুয়ালি আমি এখন ডায়েট করি, খুব কম খাই, তো
আর খাস করে সকলে মেয়েদের।
আচ্ছা
দেখি ইনশাল্লাহ কি হয় চ্যালেঞ্জের মধ্যে আমাদের।
আচ্ছা। সো বন্ধুরা, সাগরও রেডি, রিপনও রেডি, আর তোমরাও রেডি হয়ে যাও। রেডি হওয়ার আগে তোমাদের ভাই Ronzay Vlog চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকো। সো বন্ধুরা, চলো আর বেশি কথা না বলে আমরা আজকের ব্লগটি শুরু করি। সো গাইজ, অলরেডি চ্যালেঞ্জের জন্য রিপন সাগর দুজনেই বসে গিয়েছে, আর এদিকে হচ্ছে আমাদের ফুচকার set up already complete ready করা আছে। তো বন্ধুরা, আজকে ফুচকার যে চ্যালেঞ্জটা হবে, ফুচকার চ্যালেঞ্জের জন্য এক মিনিটের সময় দেওয়া হবে। এক মিনিটের মধ্যে সাগর আর রিপন কতগুলো ফুচকা খেতে পারে, আর যে সবচাইতে বেশি ফুচকা খাইতে পারবে তার জন্য রয়েছে আমার হাতে এই যে কতগুলো টাকা রয়েছে, এই টাকাগুলো সব যে জিতবে তাকে গিফট করা হবে। তো সাগর, এই যে টাকাগুলা কি মনে হয় জিতে পারবা?
টাকা তো আমার পকেটে আসবে এগুলা।
টাকা পকেটে। আর রিপন, এই সাগর কি বললো, টাকা পকেটে মানে ওই আগে যেন জিতে গেছে।
आग लगा देने, आग लगा देने, आग लगा देने, पैसा मेरा।
ওকে ওকে ওকে, আগ লাগা দেখে। ঠিক আছে রিপন, তাহলে প্রস্তুত হয়ে যা আগ লাগানোর জন্য। ঠিক আছে বন্ধুরা, একটু পরে আমরা একটু পরে আমরা ফুচকার চ্যালেঞ্জটুকু স্টার্ট করব, সাথেই থাকুন।
आग लगा देना, आग लगा देने।
ठीक है।
সো গাইস, ফুচকা চ্যালেঞ্জ করার জন্য অলরেডি প্রস্তুত হয়ে গেছে সব কিছু। আর আমার কাছে এই টাইমার আছে, টাইমার আমার কাছে আইসা পড়ছে। এই টাইমার 60 সেকেন্ডের টাইমারটা স্টার্ট করার সাথে সাথে তোমরা ফুচকা খাওয়া রেডি করবা। তাহলে আমরা গাইজ আমরা ফুচকার চ্যালেঞ্জটা এখন স্টার্ট করতে যাচ্ছি। আমরা যদি এখন বলি 1 2 3, the timer start হয়ে গেছে। তো দেখা যাক কে কে জিততে পারে দুজন থেকে। এদিকে রিপনকে দেখা যাচ্ছে, রিপন আমার কাছে মনে হচ্ছে যে রিপন সারাদিন না খায় বসে ছিল, কখন এই ফুচকা চ্যালেঞ্জের মধ্যে ফুচকা খাইতে পারবে। আর অলসো সাগরও যেভাবে খাইতেছে, মনে হইতেছে সাগর আস্তে আস্তে, এই যে আস্তে আস্তে পেটে কিন্তু গলা আটকে যাবে কিন্তু আস্তে আস্তে। গাইজ দেখতে পারতেছে যে সাগর আর রিপন কিভাবে কিভাবে উড়া ধুরা গরু বকরির মতো খাইতেছে। তো আর এদিকে আমরা যদি চ্যালেঞ্জের সময়টুকু দেখি, অলরেডি 30 সেকেন্ড 27 সেকেন্ড হয়ে গেছে, আর বাকি আছে 27-25 সেকেন্ড বাকি আছে। তাড়াতাড়ি আমরা দেখতে পারতেছি দুজনে ইচ্ছা মতো দ্রুত খাওয়ার চেষ্টা করতেছি। দেখি গাইজ কে জিততে পারবে। তোমাদের কাছে কি মনে হয় দুজন থেকে কে জিতবে? I think সাগর যেহেতু ফুড ফ্রিক, সাগরের জিতাটাই স্বাভাবিক। কিন্তু রিপনও, কিন্তু রিপন একটু একটু মোজো খায় না, মোজো খাও না, তোমার গলা আটকে গেছে রিপন, মোজো খাও না। সো বন্ধুরা দেখতে পারতেছো তোমরা দুইজনের প্রতিযোগিতা চলতেছে, ফুচকা খাওয়ার প্রতিযোগিতা। ফুচকা তো অনেক খাইছি কিন্তু ও সমাপ্ত, সমাপ্ত, ও off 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 off. So বন্ধুরা 1 মিনিট শেষ হয়ে গেছে, 1 মিনিট শেষ হয়ে গেছে। তো আমরা 1 মিনিটের মধ্যে রিপন আর সাগর কতগুলো ফুচকা খেয়েছে আমরা এখন এটা কাউন্ট করব।
सही बात है।
ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা এই অবশিষ্ট যে ফুচকাগুলো আছে এগুলো গুনবো। সাগর আর রিপন ভাই আমাদের অনেক যথেষ্ট চেষ্টা করছে জেতার জন্য। তো রিপন তুমি একটু একটা প্লেট আমাকে দাও। তো ফার্স্ট অফ অল গাইস, রিপনের যে ফুচকাগুলো অবশিষ্ট আছে এগুলো আমরা যদি একটু গুনে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23। তার মানে রিপনের 23টা ফুচকা এখনও আস্ত আছে, 23টা ফুচকা এখনও অবশিষ্ট আছে। এখন যদি আমরা সাগরের ফুচকাগুলো গুনে দেখি যে সাগরের কি রিপন থেকে বেশি ফুচকা খেতে পারছে নাকি রিপন বেশি ফুচকা খেয়েছে। তো সাগরের ফুচকাগুলো যদি আমরা গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, আর একটা সাগরে খাইছে 20। তার মানে আমরা যেটা দেখতেছি যে সাগর এই ফুচকা চ্যালেঞ্জের হয়ে গেছে উইনার।
ইয়েস
ও মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। সাগর, তুমি তোমার ফুড
আমার চিন্তা কমেছে।
ভাই,
ফ্রিকের লাজ রেখেছো সাগর। তাহলে তোমার এই যে জেতার পর কেমন লাগতেছে বলো?
আমি তো ভাই অনেক খুশি, কিন্তু একবার ভয় পাইছিলাম রিপন যেভাবে খাওয়া শুরু করছে, ও ফার্স্টে বলছে ও পারবে না, কিন্তু আমি দেখলাম যে আল্লাহর হুকুম আমি জিতে গেলাম ইনশাল্লাহ।
না, রিপন কিন্তু গরুর বকরির মতো খাইছে রিপন,
গজব বেইজ্জতি হ্যায়। আমি এবার চেষ্টা করছিলাম, তাহলে পাইনি, আমার বুঝতে বেশি কমেছে, বুঝলাম না আমি
কিন্তু অনেকেই কিন্তু তোমাকে জেতার অপেক্ষা ছিল যে তুমি জিতবা
ভাই। আমি এটা জানলে বুঝি খাদ্যমন্ত্রী বুঝি ভাই, হিসাব আছে এটা খাদ্যমন্ত্রী।
রাখো, তুমি যেমনি
না।
আমি খাইছি ঠিক আছে, মানে আমি ফুচকা খাওয়া পাই না, সবচেয়ে প্লাস মানে আমি ফুচকা খাওয়া পাই না।
খাইছো ঠিক তো খাওয়া পারো না, কম দিয়ে তো খাওনি।
আমি ওটা মারছি, উঠ করে মারছিলাম।
আচ্ছা যাই হোক, তো বন্ধুরা তোমরা তো দেখতেই পারলা যে সাগর জিতে গেছে। তো যেমনটা আমাদের কথা ছিল যে প্রাইজ মানি যেগুলো আমার হাতে যেগুলো টাকা, প্রাইজ মানি যেগুলো টাকা আছে, যেহেতু সাগর আমাদের উইনার হয়েছে, তো সাগরের হাতে, সাগর দাঁড়ায় যাও। তো বন্ধুরা, সাগরের চেহারাটা একটু অনেক কালো ছিল, কিন্তু এখন তো অনেক ফর্সা লাগতেছে। সাগর এত এত খুশি কেন?
ভাই টাকা দিচ্ছি খাবারে, ওর সাথে কম্পিটিশনে দিচ্ছি, আমি খুশি হব না?
ইত্তি খুশি কিউ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে সাগরকে বলে দেই বেশি খুশি হয়ে লাভ নেই, কারণ এটা এমনিতেই জাস্ট ফানের জন্য বলছিলাম, কোনো টাকা পয়সা দেওয়া হইব না।
তবে রিপনকে হারাইছি। হ্যাঁ, এটা কি?
দেখে
আচ্ছা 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 আচ্ছা, টেনশনের কিছু নেই, যে কোনো সাগর সাগর কান্না করে দিব, সমস্যা নেই। সাগর, আমি সত্যি বলছিলাম তোমাকে এই প্রাইজ মানিটা আসলেই তুমি ডিজার্ভ করো, ডিজার্ভ করো, ডিজার্ভ করো।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
রিপন,
না না, তুমি এর আগে অনেকগুলা পাইছো, আমি পাইনি।
ও মাশাআল্লাহ।
আমি দেখ
আরে ভাই আমি জিততাম ভাই, খালি আমার ফুচকা খালি পালাই গেছে আমার।
আচ্ছা যাই হোক বন্ধুরা, আমরা এখনো দেখতে পেলাম যে ফুচকা চ্যালেঞ্জের মধ্যে সাগর ফুচকা চ্যালেঞ্জ জিতে কতগুলো টাকা জিতে গিয়েছে। তো বন্ধুরা সাথেই থাকো। সো গাইস, যেমনটা আমরা দেখলাম যে সাগর আমাদের উইন করে ফেলেছে ফুচকা চ্যালেঞ্জ। তো ফুচকা চ্যালেঞ্জ শেষ করে এখন সাগর আমাদেরকে ট্রিট দিবে, সাগর আমাদেরকে ট্রিট দিবে, যার কারণে আমরা বের হয়ে গেলাম এই বৃষ্টির রাতে। মাশাআল্লাহ, ওয়েদারটা চেক করো গাইস, বৃষ্টি পড়তেছে, কতটাই না আনন্দ লাগতেছে এই বৃষ্টি ভেজা রাতে। আসলে গাড়ি দিয়ে কোথাও যাওয়া, ঘোরা এন্ড খাওয়া দাওয়ার মজা একটু আলাদা। তো বন্ধুরা সবাই সাথে থাকো, দেখি আমাদের সাগর ভাই আমাদেরকে কি ট্রিট দেয়। সো গাইজ, আমরা অলরেডি রেস্টুরেন্টে চলে আসছি, আর বিউটিফুল একটা রেস্টুরেন্টে নিয়ে আসছে আমাদের সাগর ভাই। সো আর আমরা যে খাবার অর্ডার করেছি সেটা হলো grill chicken rice bowl. So guys, খাবারটা দেখতে কিন্তু অনেক মানে মনে হইতাছে যে খাইলে কতটা মজা লাগবে। খাবারের যে পরিবেশনটা দেখতে ওয়াও লাগতেছে। সো তাহলে বন্ধুরা আমরা একটু খাবারটা ট্রাই করে তোমাদেরকে রিভিউ দিই।
এদিকে দেখা যাচ্ছে মাশরুম, তারপর হচ্ছে চিকেন দেখা যাচ্ছে, রাইস দেখা যাচ্ছে, টমেটো, পেঁয়াজ, এগুলো কেন দিয়েছে বুঝলাম না, এটা এর সাথে ভাল লাগবে না। আর উপরে একটু সস দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, খাবারটা তো দেখতে মাথা নষ্ট হইতেছে, তাড়াতাড়ি করে আমি খেয়ে তোমাদেরকে বলি যে খাবারটা কেমন। সো এই দেখো, খাবারটা অনেক জুসি মনে হইতেছে। তো খাবারটা মাশাআল্লাহ, রাইসের সাথে যে চিকেনের যে ফ্লেভারটা আর উপরে যে সসটা দিয়েছে, তিনটা মিলিয়ে একটা অসাম একটা স্বাদ লাগতেছে। তো 10-এর মধ্যে খাবারটা আমরা 7-8 দেওয়া যায়, ঠিক আছে। অনেকের কাছে অনেক ভালো লাগবে, আবার অনেকের কাছে মোটামুটি মানে ভালো লাগবে, একটু কম ভালো লাগবে। আর একটু যদি মাশরুমটা যদি আমরা ট্রাই করি, মাশরুমটাও ভালো। আর সাথে নিয়ে নিয়েছে তোমাদের ভাই, সাথে নিয়েছে হচ্ছে লেমন মিন্ট। সো লেমন মিন্টটাও ট্রাই করি। লেমন মিন্টটা আশা করছি এটাও ভালো হবে। ওয়াও, লেমন মিন্টটা খেয়ে আমার এই বৃষ্টি ভেজা রাতে আরো মনটা ওয়াও লাগতেছে। সো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করি, তারপর তোমাদের সাথে কথা হবে।
कोई बात नहीं। Guys, আজকে আমাদের ফুচকা চ্যালেঞ্জ ছিল সাগর আমার। আজকে তোমাদের কাছে কেমন আছে? আশা করি সবাই ভালো লাগছে। তো তোমরা আমাদের পাশে থাকো, খাওয়া দাওয়া করো, এনজয় করো, বহুত কিছু করলাম। তোমরা আমার সাথে থাকবে আর অবশ্যই আমার চ্যানেলকে তোমার সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে বাটনকে টিপ করে দিবে আর সাবস্ক্রাইব করে আমাদেরকে নতুন নতুন জিনিস করতে আগ্রহ থাকো।
সো বন্ধুরা, যেহেতু রিপন ভাই বললো যে অবশ্যই তোমাদের এই ফুচকা ব্লগটি ভালো লাগলে তোমাদের ভাই Ronzay Vlog চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকো। তো বন্ধুরা, আজ আরেকটি নতুন সুন্দর ব্লগে দেখা হবে তোমাদের ভাইয়ের সাথে। তো আজকের জন্য তোমরা আমাদেরকে দিয়ে দাও বিদায়।